আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন rafayet Khan S W. আজকে আপনাদেরকে দেখাবো যে একজন ইউটিউবার সারাদিন কি করে। এখন বাজছে সকাল সাতটা এবং সকাল সাতটার সময় উঠেই আমি নিজেকে আগে ফ্রেশ করে নিই। এই যা গরম পড়েছে না, সকালবেলায় উঠে যদি গোসল না করি তাহলে সারাদিনটা ম্যাচ ম্যাচ করে। আমি যেহেতু সকালবেলায় চা খাই না, তো সেই কারণে আমি সকালবেলায় উঠেই এক গ্লাস করে পানি খাই। প্রতিদিন এক গ্লাস করে সকালবেলা উঠে পানি খাওয়া অনেক ভালো শরীরের পক্ষে।
এখন বাজে সকাল আটটা এবং যেহেতু বাড়িতে কোরবানির মাংস রয়েছে, তো সেহেতু বাজারে যাচ্ছি, কিছু সবজি নেব এবং দেখি আজকে সবজি কী কী নেওয়া যায়, দেখাবো আপনাকে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার মুখের অংশ, আর এটা হচ্ছে আমাদের মর্জেন প্লাস আমাদের বুজুর্গ মানুষ তজাই দাদু। আমরা একে দাদু বলেই চিনি, নাকি দাদু? তো যাই হোক, এর একটু বাজার হাট করি।
চলে এসেছি সবজির দোকানের সামনে, আর এই দোকানে আমরা বারো মাস সবজি কিনে খাই।
টমেটো আর শসা দাও দশ টাকার।
হ্যাঁ হ্যাঁ,
শসা দাও দশ টাকা দাদা। বাজার করলাম, তো বাজার নেওয়ার মতন সেরকম কিছু ছিল না, ছিল অনেক কিছু কিন্তু নিলাম না। মাংস মাংস সবই তো বাড়িতে রয়েছে, সেই কারণে টমেটো এবং শসা নিলাম। আর দুজনার বুঝতে পারছেন একই যাচ্ছি, কারণ আমরা দুটো চাচাতো ভাই, সেই কারণে একই যাচ্ছি। এখন যাচ্ছি মেন বাজারে, তো আপনাদেরকে দেখাবো মেন বাজারটা আমাদের। এটা হচ্ছে আমাদের শক্তিপুর মার্কেটের মেন বাজার। এদিকেও যাওয়া যায়, এদিকেও যাওয়া যায়। আমাদের যে কাজটা নেব আমরা এদিকে পাবো, তো সেহেতু আমরা এদিকে যাব। তো চলুন বাজার ভিড়টা আরও দেখাবো আপনাদেরকে।
আমাদের এই বাজারের এটাই হচ্ছে সব থেকে পুরনো চপ সিঙ্গারার দোকান, আর এখান থেকে আমরা ছোটবেলা থেকেই চপ সিঙ্গারা খেয়ে আসছি।
বাজার করা শেষ হয়ে গেল, এরপর চলে আসলাম খাসির মাংসের দোকানে। আর এই যে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে হবিবুল, আমার দুলাভাই হচ্ছে। তো দুলাভাইরই হচ্ছে খাসির দোকান। তো দুলাভাই কত করে কিলো গো আজকে?
আটশো? আচ্ছা আচ্ছা, আটশো টাকা কিলো। এখানে অরিজিনাল পিওর দেশের খাস দেশি খাসির মাংস পাওয়া যায়। আমাদের বাজার করা কমপ্লিট। আর আজকে গরম কেমন বল দেখি?
আজ বিরাট গরম।
আরে দেখ, বুঝতে পারছি নাকি জানি না, পুরো গেঞ্জি ভিজে গেছে এবং প্রচন্ড গরম ভাই। মানে এখন সাড়ে আটটা বাজে, কেউ ভাই বলবে না। তো আমাদের বাজার করা কমপ্লিট, এরপর বাড়ি যাব, কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার শেষে আমার যেখানে গন্তব্যস্থান রয়েছে সেখানে যাব, সঙ্গে থাকুন।
বাজার করে এসে হাত মুখ ধুয়ে খেতে বসলাম। আর এখন কি খাচ্ছি জানেন? এখন খাচ্ছি পান্তা ভাত, মানে আমরা যাকে বাংলা ভাষায় বলি ভিজি ভাত। তো ভিজি ভাতের সঙ্গে কি কি খেতে আপনারা ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমি এখন খাচ্ছি ভিজি ভাতের সঙ্গে মাংস এবং আলু সানা।
খাওয়া দাওয়ার পরে আমার যেহেতু স্টুডিও নেই, তো সেই কারণে আমি এখন যাচ্ছি গঙ্গাধার। অনেক ইউটিউবার যারা যাদের যারা যারা বড় বড় ইউটিউবার রয়েছে, তাদের ধরুন যাদের স্টুডিও রয়েছে, তারা এই খাওয়া দাওয়ার পরে চলে যাবে স্টুডিওতে। যেহেতু আমার স্টুডিও নেই, তো সেই কারণে আমি যাচ্ছি গঙ্গাধার। বাড়িতে বসে থাকতে ভালো লাগছে না, তো যাই এখন গঙ্গাধারে বসবো এবং এনজয় করব গঙ্গাধারে বসে। তো প্রচণ্ড গরম ভাই, এখন পৌনে নটা বাজছে। তা পৌনে নটা বাজছে তো মনে হচ্ছে না যে পৌনে নটা বাজে, মনে হচ্ছে একটা দুটো বাজছে, প্রচণ্ড গরম। আর আমার যেহেতু আজকে ভিডিও করতে যাব বিকেলে, তো সেই কারণে বাড়িতে বসে থেকে আর আর কোনো কাজ নেই। যাই এখন গঙ্গাধারে বসবো এবং গঙ্গাধারে বসে একটু ঠান্ডা হবো, শরীরটাও ঠান্ডা বানাবো। তো যাবো সে বিকেলবেলায় যাবো ভিডিও করতে। তো যদি এখন ভিডিও করতে গেতাম, যা রোদ গরম, যেতে ইচ্ছে করলো না, সেই কারণে ভাবলাম যে ভিডিও করতে যাবো বিকালে। তো যাই এখন গঙ্গাধারে। এই যা গরম, মানে কি বলবো, বাইরে পাঁচ মিনিটও থাকা যাচ্ছে না। আর গঙ্গাধারে ছিলাম, গঙ্গাধার থেকে এসে দেখুন একবারে কলকল কল কল ঘাম বেরিয়ে যাচ্ছে। তাই একটা নিয়ে নিলাম ওআরএস, দেখে এই ওআরএসটা খেতে এখন ভালো লাগবে। আহ, এরকম সব পাড়ার ছেলেপেলে বসে আছে, কই হাই করে দে সব, কই টাকা। এখন বাড়ি ঢুকবো, আর বের হবো না। সেই বিকালে যাও ভিডিও করতে, তখনই বের হবো। যা গরম, বাপ রে বাপ, ভালো লাগছে না কিছু।
এখন বাজছে প্রায় দেড়টা। তো এতক্ষণ ধরে ঘুমিয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে সেই গঙ্গাধার গিয়েছিলাম, গঙ্গাধার থেকে এসে এত গরম লেগে গেছিলো, তাই আমি ঘরের ভেতরে সামনে শুয়ে পড়েছি। এখন উঠলাম, এরপর গোসল গোসল করবো এবং খাওয়া দাওয়া করবো।
দিয়ে খাওয়া দাওয়ার পরে যাব ভিডিও করতে, তো বিকালবেলায় যাব। তো আপনারা এত দূর পর্যন্ত দেখেছেন, নিশ্চয়ই আপনাদের খুবই ভালো লেগেছে। তো আপনারা অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আপনাদের একটা ইউটিউবারের জীবন লাইফ কেমন হয় সারাদিনের ভেতরে, কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি, অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো যাই হোক, এভাবে আমাদের ইউটিউব জীবনে যারা ইউটিউব ক্রিয়েটর থাকে তাদের বিভিন্ন কাজের সময় কাজ করেন না, কাজ না থাকলে <laughs> কাজ না থাকলে বাড়িতে শুয়ে থাকে। তো এইভাবে জীবনটা চলে যাচ্ছে, আর এইভাবে ইউটিউবারদের জীবন যায়।
এখন বাজছে দুপুর আড়াইটে, আর এইমাত্র খাওয়া দাওয়া সারলাম। খাওয়া দাওয়া সেরেই ছাদের ওপরে চলে আসলাম। আর ছাদের ওপরে আসার এটাই কারণ হচ্ছে যে প্রচণ্ড মেঘ লেগে আছে, তো যদি পানি হয় তাহলে তো খুবই ভালো হয়। তো আমি পানির আশায় আছি যে যদি পানি হয় এই গরমে পানিতে একটু ভিজবো। তো চারিদিকটা মেঘ লেগে আছে, আপনাদেরকে একটু দেখাই দাঁড়ান। এখন বুঝতে পারছেন নাকি জানি না, চারিদিকে মেঘ লেগে আছে, চারিদিকে মেঘ লেগে আছে। দেখুন মেঘের দিকে তাকিয়ে দেখুন, দেখুন। আর এই হচ্ছে আমাদের ছাদ, মানে এইটা আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের ছাদ। আর আমাদের বাড়ির সামনে পুকুর, আর ওই যে এটা দেখতে পাচ্ছেন ওটা স্কুল, ঠিক আছে। দেখি যদি পানি হয় তাহলে খুবই ভালো হয়। আর এটাই হচ্ছে, এই দেখুন কত সুন্দর লাগবে দেখুন, মানে এখানে যদি মানে কি বলবো, যদি একটু মেঘলা আবহাওয়া থাকে তাহলে আর একটু বেশি সুন্দর লাগে। আর এইগুলো হচ্ছে সব আমাদের মানে সব চাচাদের বাড়ি, আর আমি যেখানে দাঁড়াচ্ছি সেটা হচ্ছে আমাদের বাড়ি। এখন চলে আসলাম স্কুলের মধ্যে। তো এখন স্কুলের মধ্যে খেলাধুলা করব। আর দুপুরে যদি একটু পানি হতো ভালো হতো, এখনও পর্যন্ত মেঘ লেগে আছে, দেখুন আপনারা বুঝতে পারবেন এখনও পর্যন্ত মেঘ লেগে আছে। আপনাদের সঙ্গে সারা দিনটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা দেখতে পেলেন যে একটা ইউটিউবার সারাদিন কি করে এবং কি না করে। তো ব্যাপারটা হচ্ছে এখন বিকাল সাড়ে চারটে বাজে, এখন আমি খেলবো। খেলার পরে আপনাদের এই ভিডিওটি আজকে এখানে শেষ করব, কারণ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখালাম যে একটা ইউটিউবার সারাদিন কি করে না করে, সমস্ত রকম তথ্য এই ভিডিওতে দিয়েছি। আপনাদের আশা করি এই ভিডিওটি খুবই সুন্দর লেগেছে, আপনাদের মনের মধ্যে একটা সুন্দর একটা আইডিয়া লেগে গেছে যে একটা ইউটিউবার কি করতে পারে সারাদিন। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন, খুদা হাফেজ।